Car Village থেকে আজকে আমরা দ্বিতীয় গাড়িটা দেখাবো। এর আগের ভিডিওতে আমরা নিশান এক্সট্রেইল সেভেন সিটার দেখাইছিলাম। তো এটা সুরজ ভাই মডেলের কত?
এটা মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো,
রেজিস্ট্রেশন ষোলো। আর এটা তো সিএনজি করা আছে না?
সিএনজি করা আছে, প্রজেকশন লাইট যে আমার মার্কেট লাগানো,
প্রজেকশন হেডলাইট সামনে, এটা কি আফটার মার্কেট লাগানো? আচ্ছা আচ্ছা, তো সামনে গ্লাস তো অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল।
সামনে গ্লাস অরিজিনাল, পিছিয়ে গ্লাস অরিজিনাল।
আচ্ছা, তো আমরা একটু গাড়িটা দেখা দিচ্ছি, আগে ফুল বডিটা দেখাই, তারপরে আপনার ভিতরে দেখাচ্ছি।
জি
তো ফুল বডিটা দেখানোর কারণ হচ্ছে যে কোনো স্ক্র্যাচ স্পট আছে কিনা সেটা আমরা জাস্ট দেখিয়ে দিব, বাট কোনো স্ক্র্যাচ স্পট নাই, একবার রেডি টু ইউজ একটা গাড়ি এবং টানা বডি।
জি
এটা কিন্তু একেবারে টানা বডির গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। প্রতিটা দরজার যে বিটগুলো আছে প্রতিটা কিন্তু খুবই ভালো আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু একেবারে শর্ট আপনাদের গাড়িটা দেখাচ্ছি, জাস্ট ইনফরমেশনটা শেয়ার করতেছি আর গাড়িটা দেখা দিচ্ছি। বাকিটা হচ্ছে আপনারা ফিজিক্যালি এসে দেখে নেবেন। তবে এক্সিও নিতে চাইলে আমার মনে হয় এই গাড়িটা আপনাদের পছন্দ হবে, মানে চমৎকার একটা গাড়ি। পেপারস তো শুরু ভাই আপ টু ডেট করা আছে, ঠিক না?
জি, পেশের আপডেট আছে স্যার,
আচ্ছা, ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র, আর এটা হচ্ছে সফট টাচ এসি, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি।
পঁচিশটা।
আচ্ছা, সো এটা তো প্রথমে বলতে হবে সুরজ ভাই, এটা তো ভালো একটা ইনফরমেশন। তো যাই হোক, সমস্যা নেই। এটা হচ্ছে পুশ স্টার্টের দুই হাজার দশের এক্সিও, চমৎকার। ব্যাকডালাইট একটু খোলান ভাইয়া, ব্যাকলাইট কিন্তু অরিজিনাল আছে, ব্যাক গ্লাস অরিজিনাল। এই যে দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, গাড়ি কিন্তু ভালো আছে। আশা করি আপনারা ফিজিক্যালি আসলে পছন্দ হবে। এই যে দেখেন, হ্যাঁ, সিলিংটাও চমৎকার। আর এটা কিন্তু অরিজিনাল পুশ স্টার্ট দেখতে পাচ্ছেন, ওই পাশ দিয়ে স্টার্ট না, এই যে দেখেন খুবই চমৎকার। ইঞ্জিনটা ভাই একটু দেখেন। তো এই গাড়িতে কিন্তু কোনো কাজ কাম নাই, সব কিছু করে রাখা হয়েছে। আর কিনতে হলে আপনাদের অবশ্যই নাম ট্রান্সফারটা করে নিতে হবে, নাম ট্রান্সফার ছাড়া ওনার গাড়ি বিক্রি করে না। আর কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, এগুলো শতভাগ নিশ্চিত থাকতে পারেন।
ইঞ্জিন গিয়ার বক্স একদম যা আছে সব অরিজিনাল আছে,
তারপরও আচ্ছা আচ্ছা, আর চাইলে আপনি কিন্তু যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবেন।
যে কোনো জায়গাতে আপনি চেক করতে পারবেন।
প্রাইস কত পড়বে? প্রাইস কত পড়বে সুজ ভাই?
প্রাইস হলো ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে।
জি, আস্কিং প্রাইস।